কোনো একদিন আমার ফ্যান ফলোয়াররে এমন একটা অ্যামাউন্ট দিয়ে দেন, এখানে 30,000 টাকা আছে। রেগুলার যারা আমার ভিডিওতে লাইক করে এবং কি শেয়ার করে, সত্যি কথা এমন একটা অ্যামাউন্ট দিয়ে দেন। তো আজকে আসছি হচ্ছে একটা প্রতিবন্ধী ফ্যামিলিতে, যারা হচ্ছে সবাই প্রতিবন্ধী। জাস্ট এদিকে আসেন, জাস্ট এই মানুষটা বাদ দে, সবাই প্রতিবন্ধী। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে ছয়জন,
6 জন। সবাই কি প্রতিবন্ধী?
এই একজন বালা আর হেরা তো অসুখ।
একজন বাবা, সবাই অবস্থা খারাপ। এখন চাচিরা হচ্ছে আমরা কি কথা দিছিলাম কি,
কথা দিছিল দোয়ানো মালামাল তুলে দিবা।
চাচিরা হচ্ছে মালামাল দেওয়ার জন্য আপনাদের টাকা আমি নিয়ে আসছি। ভাই এই টাকা কিন্তু আমার না, অনেকে ভাবে আমি শিল্পপতি, আমি হ্যান ত্যান, আসলে কিছুই না। সম্পূর্ণ টাকা হচ্ছে মানুষজন আপনাকে, আপনার ফ্যামিলিকে দেখে দিছে। তো আরেকটু জিনিস দেখাই, এটা হচ্ছে চাচির দোকান। এই দোকানটা হচ্ছে ধরেন না এখন নিলামে ওইটা গেছে, এই জন্যই চাচির হচ্ছে টাকা নাই, তাই না চাচি? আপনার টাকা নাই এই জন্যই হচ্ছে আপনি দোকানে মাল তুলতে পারেন না, দোকান অনেকদিন যাবৎ বন্ধ। তা চাচার কি হয়েছে একটু বলবেন?
চাচা তো হাড়ে টুপ করে মারা গেছে, এক বছর হয়েছে।
কতদিন হয়েছে? এই এক বছরেই যত অধপতন সব হয়ে গেছে। ওনার হচ্ছে তিনটা প্রতিবন্ধী সন্তান একদম ঘরে থাকে, এদেরকে নেওয়াই যায় না, একদম অচল। ঠিক আছে ঘটনা, টাকাটি রাখেন। প্রতিবন্ধী ফ্যামিলির জন্য যারা যারা টাকা পাঠাইছেন নামগুলো একটু মিলিয়ে নেবেন। আব্দুল রহমান ভাই 2950 টাকা মালয়েশিয়া থেকে। তারপর হচ্ছে ফারজানা আপু 10,000 টাকা ইউএস থেকে। তারপর হচ্ছে রুবি বেগম 10,000 টাকা লন্ডন থেকে। আর টুকটাক আরও ধরেন 50 টাকা, 100 টাকা, 500 টাকা এমন অ্যামাউন্ট থাকতে পারে কয়েকটা, আমি এটা হচ্ছে উল্লেখিত করি নাই, এটার জন্য আপনারা কেউ মন খারাপ করবেন না। টাকা যে আপনারা যে দিচ্ছে মানুষজনের জন্য আপনি দোয়া করবেন। আপনার বাচ্চাগুলা কই প্রতিবন্ধী, এদেরকে দেখার ইচ্ছা হইতেছে বা ওনারাও হচ্ছে দেখতে চায়, যারা হচ্ছে আমার ভিডিও দেখে।
এরা তো বড়
গরো একটু দেখানো যাবে না? আসো চাচিরে নিয়ে আসো, আসেন। এই যে এক ভাই এখানে নাকি লাইট আছে কি একটু দেখাও, তেমন দেখাও না। হ্যাঁ আসো। এই যে এক ভাই, উনি হচ্ছে উঠতেই পারে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু ওন্নাটা দিয়ে দেন। হ্যাঁ এখন দেখাবার না, ওন্নাটা দেওয়া হোক। খাওয়া দাওয়া করছেন? আচ্ছা ওন্নাটা থাকুক দিয়ে, সমস্যা নাই। এখন একটু সুন্দর করে দেন। হ্যাঁ এখন আপনার জন্য প্রবাস থেকে অনেকে হচ্ছে টাকা পাঠাইছে 30,000 টাকা।
তোমাদের দেখো।
এই যে আন্টির কাছে বুঝাই দিস. আমার চিন্তা আপনার তো হচ্ছে যদি মালামাল দেই তাহলে হচ্ছে ধরেন আপনারা বিক্রি করে মিনিমাম 6 মাস ভালো থাকতে পারবেন। তারপর হচ্ছে একজন আছে হচ্ছে লন্ডন থাকে, রুবি বেগম, উনি হচ্ছে প্রতি মাসে আপনাদেরকে আপনাদের অবস্থা দিকে এক বস্তা চাল দিবে আর কি বললো।
আচ্ছা বাবা।
আলহামদুলিল্লাহ বলা যায় না? আর বিশেষ করে ওনার জন্য আপনি দোয়া করবেন উনি। আর অনেকেই আপনারা support দিছে, অনেকেই টাকা দিছে না।